Voter card correction. Voter card কারেকশনের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন হয়েছে। আগের পদ্ধতি থেকে এখন পদ্ধতি পরিবর্তন হয়ে আধার eKYC process চালু হয়েছে। কিভাবে আপনি নতুন পদ্ধতিতে Voter Card Correction করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, Voter Card Correction বা নতুন আবেদনের ক্ষেত্রে যে পোর্টাল রয়েছে ইলেকশন কমিশনের voter.eci.gov.in official website visit করবেন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে প্রথমত যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করে সেখানে আপনার ক্যাপচার কোড ফিল করে কন্টিনিউ করবেন এবং আপনার নাম এন্ট্রি করার পর তারপরে আপনার মোবাইলে ওটিপি এলে ওটিপি এন্ট্রি করে আপনি সাইন আপ করতে পারবেন। তারপরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, ক্যাপচার কোড ফিল করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। লগ ইন পেজ আপনার সামনে ওপেন হবে। এবার এখানে ভোটার কার্ড কারেকশনের জন্য 8 নাম্বার ফর্ম অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখুন 8 নাম্বার ফর্মের অপশান রয়েছে, এখানে ফিল ফর্ম নাম্বার 8 এই অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনি যে ভোটার কার্ডটা কারেকশন করবেন সেই ভোটার কার্ডের নাম্বার এন্ট্রি করতে হবে। তার জন্য এখানে আদার ইলেকটোরাল এখানে সিলেক্ট করে এপিক কার্ড নাম্বারটা এন্ট্রি করবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখবেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, নাম এবং রিলেটিভ নেম কী রয়েছে দেখে মিলিয়ে নেবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এখানে জানতে চাওয়া হবে আপনি ভোটার কার্ডটা কী করবেন, অর্থাৎ শিফটিং করছেন নাকি কারেকশন করবেন নাকি উইদাউট কারেকশনে আপনি রিপ্লেসমেন্টের অর্ডার করবেন। তো এখানে বিভিন্ন রকম অপশান রয়েছে। তো প্রথমত যারা শিফটিং করবেন, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে ভোটার কার্ড নিয়ে যাবেন, কিভাবে শিফটিং করতে হয় আগের ভিডিওতে দেখিয়েছি। এছাড়াও যদি আপনার পুরনো ভোটার কার্ড থাকে সেটাকে কোনো রকম কারেকশন করার প্রয়োজন নেই, কিন্তু আপনি নতুন একটা ভোটার কার্ড নিতে চাইছেন এখন ডিজিটাল কার্ড, সেই ক্ষেত্রে আপনাকে এই 3 নাম্বার অপশানে ক্লিক করতে হবে, issue of replacement EPIC without correction. এখানে ক্লিক করলে নতুন ভোটার কার্ড আপনার বাই পোস্টে আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। তো আমরা এখানে কারেকশন করব। কারেকশন করার জন্য আপনার 2 নাম্বার অপশানে ক্লিক করব। এখানে 2 নাম্বার অপশানে কারেকশনের অপশান পাবেন, এখানে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাসেম্বলি ডিটেলস এগুলো সমস্ত কিছু এখানে শো হবে। আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে সেই ব্যক্তির নাম এবং এপিক কার্ড নাম্বার এখানে শো হবে।
এবার সেই ব্যক্তির আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন। তার জন্য এখানে আধার যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে আধার নাম্বারটা এখানে এন্ট্রি করে দেবেন। আধার নাম্বার এন্ট্রি করে নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরের অপশানে এখানে দেখুন আপনি কি কি জায়গায় কারেকশন করতে চাইছেন। সর্বোচ্চ আপনি 4টে কারেকশন একসাথে করতে পারবেন। তো আমরা এখানে ডেট অফ বার্থ কারেকশন করব, রিলেটিভ নেম কারেকশন করব এবং মোবাইল নাম্বার আপডেট করব, ফটো আপডেট করব। আপনি চাইলে নাম, অ্যাড্রেস এভাবে কারেকশন যেগুলো করবেন সেগুলো আপনি এখানে রাইট চিহ্ন দিতে পারেন। তো আমরা এখানে এই জায়গাগুলো কারেকশন করব। এখানে ডেট অফ বার্থ কারেকশনের জন্য অপশান চলে এসেছে। এখানে ডেট অফ বার্থের ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন। রিলেটিভ নেম এখানে লিখতে হবে, অর্থাৎ রিলেটিভের যে ফার্স্ট নেম রয়েছে সেটা আপনি প্রথমে লিখবেন, বাংলার বানানটা এখানে শো করবে। যদি বাংলার বানানে কোনো সমস্যা হয় এখানে কিবোর্ডের অপশান পাবেন, এখান থেকে আপনি কিবোর্ডে বাংলার বানানটা শুদ্ধ করে নিতে পারবেন। সারনেম এখানে লিখবেন। এবার বলে দিই, যদি রিলেটিভ নেমের তিনটে পার্ট থাকে, অর্থাৎ ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, তাহলে ফার্স্ট নেম এবং মিডিল নেম প্রথম ঘরে লিখবেন, সারনেমটা লাস্ট ঘরে লিখবেন। এরপরে সেই ব্যক্তির মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই যোগ করবেন, অর্থাৎ এখানে আপডেট করবেন। মোবাইল নাম্বারটা আপডেট থাকলে পরবর্তীতে এই ভোটার কার্ডটা আপনি অনলাইনেই ডাউনলোড করতে পারবেন। এবার ফটোটা এখানে চুজ ফাইলে ক্লিক করে ফটো যদি চেঞ্জ করতে চান চুজ ফাইলে ক্লিক করে ফটোটা এখানে আপলোড করে দেবেন, যেটা 2 MB JPG ফরম্যাটে রাখবেন। তো এখানে যে যে জায়গাগুলো আপনি কারেকশন করছেন সেই রিলেটেড ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। প্রথমত আমরা যেহেতু ডেট অফ বার্থ আপডেট করব, তার জন্য একটা document date of birth proof হিসাবে আপলোড করতে হবে, যেটা এখানে অপশান যেগুলো দেওয়া রয়েছে এর মধ্যে আপনার যেটা রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সেই ফাইলটা এখানে চুজ ফাইলে ক্লিক করে PDF ফরম্যাটে আপলোড করে দেবেন বা JPG ফরম্যাটে আপলোড করে দেবেন। তারপরে রিলেটিভ নেম হিসাবে এখানে সাপোর্টিং ডকুমেন্ট দেখছেন যেগুলো রয়েছে তার মধ্যে যেটা আপনার কাছে রয়েছে সেটা আপনি সিলেক্ট করে সেই ফাইলটাও এখানে আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী স্টেপে এখানে প্লেসটা এন্ট্রি করবেন, তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনি যে মোবাইল নাম্বার দিলেন সেই মোবাইলে ওটিপি নিতে হবে। তার জন্য ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ও ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে এখানে সাবমিট অ্যান্ড প্রিভিউতে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড প্রিভিউতে ক্লিক করলে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলেন সেটা এখানে প্রিভিউ হবে। আপনি দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। সমস্ত জায়গায় ঠিকঠাক থাকলে আপনি নিচেই দেখুন এখন নতুন অপশান যোগ হয়েছে ই সাইন অ্যান্ড সাবমিট। এই ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন।
এবার ইয়েস যে অপশানটা রয়েছে ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন ই সাইনের পেজটা আপনার সামনে ওপেন হবে। এখানে আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনাকে ই সাইন করতে হবে। নতুন অ্যাপ্লিকেশন বলুন বা কারেকশন বলুন, সকলের ক্ষেত্রে এই স্টেপটা এক্সট্রা যোগ হয়ে গেছে এখন বর্তমানে। যেমনটি প্যান কার্ড অ্যাপ্লিকেশনের সময় আপনারা দেখেছেন ই সাইন করতে হয়, সেরকমভাবেই এখানে ই সাইন করতে হবে। প্রথমত আধার নাম্বার এখানে সিলেক্ট রাখবেন, তারপরে আধার ওটিপি নিতে হবে, অর্থাৎ আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নাম্বারটা যোগ থাকতে হবে। এখানে আধার নাম্বার এন্ট্রি করবেন, তারপরে এখানে ডিক্লারেশনের বক্সটা ক্লিক করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলে আপনি যে ওটিপি পাবেন আধার রেজিস্টার মোবাইলে, সেই ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিট করবেন। আধার ওটিপি এন্ট্রি করে ডিক্লারেশনের বক্সে ক্লিক করে এখানে সাবমিটে ক্লিক করবেন। কোন আধার নাম্বারে ওটিপি যাবে সেটা এখানে শো হবে, দেখতে পাবেন। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আপনার সামনে শো হবে এবং ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখছেন অ্যাকনলেজমেন্ট রিসিভ আমরা ডাউনলোড করেছি এবং অ্যাকনলেজমেন্ট রিসিভের উপরের দিকে যে নাম্বারটা থাকবে সেটাই আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাকনলেজমেন্ট নাম্বার। এই নাম্বার দিয়ে পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে আপনি যা যা করেছেন, কারেকশন করেছেন সেগুলো এখানে শো হবে। দুটো পেজ থাকবে, আপনি প্রিন্ট আউট করে এটা যত্ন করে রেখে দিতে পারবেন। এবার পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাক করার জন্য বা চেক করার জন্য আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিভাবে চেক করবেন সেটা একবার দেখে নেব। ভোটার পোর্টালে আসবেন, আবার ভোটার পোর্টালে এসে লগ ইন করবেন। লগ ইন করে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার যেটা আপনি পেয়েছেন অ্যাপ্লিকেশন করার সময়, সেই নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। রেফারেন্স নাম্বার এন্ট্রি করে সাবমিট করলে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই অ্যাপ্লিকেশনের ডিটেলস এখানে শো হবে এবং এখানে অ্যারোতে ক্লিক করলে কি পর্যায়ে রয়েছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। প্রথমত এখানে দেখছেন সাবমিট হয়ে রয়েছে, পরবর্তীতে অ্যাপ্রুভ হলে অ্যাপ্রুভের এখানে অপশান চলে আসবে, বিএলও ভেরিফিকেশান, অ্যাপ্রুভ, এগুলো সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। এবং সমস্ত কিছু অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি পরবর্তীতে এপিক কার্ড এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ভোটার কার্ড অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বা কারেকশনের ক্ষেত্রে যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ আধার ই সাইনের যে অপশান চলে এসেছে, সেটার জন্য আপনি কিভাবে অনলাইনে ই সাইন করে ফর্মটাকে সাবমিট করবেন।